প্রতিবাদী জাতীয় কুস্তি সংস্থার কর্তারা আগামী সপ্তাহে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর সিদ্ধান্তকে আদালতে চ্যালেঞ্জ জানানোর সিদ্ধান্ত নিলেন। একই সঙ্গে কার্যকরী কমিটির বৈঠকও দেখেছেন তারা 16ই জানুয়ারি। নবনির্বাচিত কুস্তি সংস্থার প্যানেলকে নির্বাচনের 3 দিন পরে বরখাস্ত করে ক্রীড়ামন্ত্রক। এদিকে কুস্তি সংস্থার অস্থায়ী দায়িত্বে থাকা অ্যাডহক প্যানেল জানিয়েছে, গত বছরের অনূর্ধ্ব-15 ও অনূর্ধ্ব-20 জাতীয় চ্যাম্পিয়নশিপ চলতি বছরের জানুয়ারি ও ফেব্রুয়ারিতে আয়োজিত হবে। অ্যাডহক প্যানেলের প্রধান ভূপিন্দর সিং বাজওয়ারা বৃহস্পতিবার একটি বিবৃতিতে এই কথা জানিয়েছেন। পাশাপাশি জানানো হয়েছে, 2024-এর জাতীয় চ্যাম্পিয়নশিপ আলাদাভাবে আয়োজিত হবে। কুস্তি সংস্থায় চলা এতদিনের অচলাবস্থার জন্য গত বছরের বয়সভিত্তিক এবং চ্যাম্পিয়নশিপ আয়োজন করা যায়নি, যাতে সমস্যায় পড়েন বহু কুস্তিগির। সেই সঙ্গে বহু কুস্তিগির বজরং পুনিয়াদের বিরুদ্ধে তাদের ক্ষোভও প্রকাশ করে। তাদের মতে, বজরং পুনিয়ারা গত এক বছর ধরে আন্দোলনের জন্য কোনো জাতীয় কুস্তি খেলা এখানে হচ্ছে না, যে কারণের জন্য তাদের এই আন্দোলন বন্ধ করার জন্য তারা নিজেরাও যন্তর মন্তরে আন্দোলনে নামে। আপনার কি মনে হয়, ভারতের কুস্তির অচলাবস্থা কি কোনোদিনও ঠিক হবে বা এর জন্য সরকারকে কীরকম পদক্ষেপ নেওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।